কলেজের ক্যান্টিনে অনেকক্ষণ ধরে বসে সুজয়ের কথা শুনছিল কমল। কমল আর সুজয় ছোট থেকে বন্ধু। সেই প্রাইমারি স্কুলে বেঞ্চে বসা নিয়ে মারামারি থেকে শুরু হয় তাদের বন্ধুত্ব। তারপর স্কুলের গণ্ডি পেরিয়ে এখন কলেজেও একসাথে তারা। তবে এসবের মাঝেও সুজয়ের এই সব কিছুতেই এরম আতব্বরি ভাবটা একদম ভালো লাগে না কমলের। আজও সুরেশের কাছে তার গ্রামের বাড়ির ভূতের গল্প শোনার পর থেকে সামনে হাসি উড়িয়ে যাচ্ছে সুজয়। জিনিসটা মোটেও ভালো লাগছিল না কমলের। অনেকক্ষণ সহ্য করার পর অবশেষে কমল বলল,
এই যে এত বড় বড় কথা বলছিস যে ভূত বলে কিছু নেই, ওসব মনের ভুল, তো কখনো এটা মনের ভুল নাকি সত্যি সেটা প্রমাণ করার চেষ্টা করেছিস? দিনের বেলায় বন্ধুদের মাঝে বসে নিজের বীরত্ব দেখানো না খুব সোজা, বুঝলি তো?
ও আচ্ছা, তাই নাকি? তো তুই প্রমাণ দিতে পারবি বল? তাহলে আমি প্রমাণ নিতে রাজি। কিন্তু ভাই, ওই পাশের বাড়ির কাকিমার কাছে শুনেছি, জেঠিমার কাছে শুনেছি, এসব বলতে আসবি না। এসব বাদে আর কোনো প্রমাণ থাকলে দিতে পারিস, নয়তো চেপে যা।
না রে, কাকিমা জেঠিমার গল্প তোকে দেব না। আর হ্যাঁ, প্রমাণ আমি দেব না, প্রমাণ তুই নিজেই পাবি। তোর আমার ছোট কাকার কথা মনে আছে?
তোর ছোট কাকা মানে ওই বিল্টুর বাবা?
জিজ্ঞাসা করল সুজয়।
হ্যাঁ, বিল্টুর বাবা।
তো কি তোর ছোট কাকা ভূত পুষেছে নাকি? হ্যাঁ, বাড়িতে? নাকি তোর ছোট কাকা ভূতের শোরুম খুলেছে?
হাসতে হাসতে জিজ্ঞাসা করল সুজয়।
সব কিছুতে এরকম হাসাহাসি করিস না। একটা কথা জানিস তো, there is more things in heaven and earth, Horatio, than are dreamed of in your philosophy.
থাক ভাই, সকাল সকাল তোর শেক্সপিয়ার তোর কাছেই রাখ। কি প্রমাণ দিবি এবার সেটা বল।
কমল আবার বলতে শুরু করল,
আমার ছোট কাকা 2 বছর আগে বারাসাতের ভিতরের দিকে একটা পুরনো বাড়ি কিনেছিল। বেশ ভালোই ছিল সব কিছু, বেশ সস্তাতেই পেয়েছিল বাড়িখানা। একটু ভেতরের দিকে, কিন্তু আজকের দিনে দোতলা বাড়ি 8 লাখ টাকায় পাওয়া মানে ভগবানের দর্শন পাওয়া।
যাই হোক, প্রথমে তো সব কিছু ঠিকই লাগছিল, কিন্তু কিছুদিন পর থেকেই কিছু আশ্চর্য রকম ঘটনা ঘটা শুরু হলো। একদিন যখন বিল্টু আর আমার ছোট কাকিমা সন্ধেবেলা বাড়িতে একা ছিল, তখন হঠাৎই বাড়ির দক্ষিণ পশ্চিম দিকের একটা ঘর থেকে একটা নূপুর পরে হাঁটার শব্দ আসে। আমার কাকিমা গ্রামের মেয়ে, খুবই সাহসী। সে ভাবল হয়তো কোনো সাপ ঢুকেছে, কারণ গ্রামের দিকে এক ধরনের সাপ দেখা যায় যারা মাটির উপর দিয়ে চলার সময় এরকম নূপুরের শব্দ করে। কাকিমা একটা লাঠি হাতে দক্ষিণ পশ্চিমের ঘরটায় গেল সাপটাকে তাড়াতে, কিন্তু ঘর তো খালি, কোথাও কিছুই নেই। কাকিমা মনের ভুল ভেবে ফেরত আসতেই যাচ্ছিল, ঠিক সেই সময় পিছন থেকে একটা মেয়ের গলার স্বর ভেসে এলো।
ভালো চাস তো এই বাড়ি ছেড়ে আজই চলে যা, নয়তো পরিণাম ভালো হবে না।
এই শুনে ভয়ে চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেললেন কাকিমা। মায়ের চিৎকার শুনে বিল্টু ছুটে আসে। মাকে মেঝেতে পড়ে থাকতে দেখে ভয়ে কাঁদতে কাঁদতে পাশের বাড়ি থেকে লোক ডেকে আনে। তারা এসে চোখে মুখে জল দেওয়াতে জ্ঞান ফেরে কাকিমার। কাকিমা তাদেরকে সবকিছু বলাতে তারা বলে যে এই বাড়ির যে আসল মালিক, তার বউ নাকি এই দক্ষিণ পশ্চিমের ঘরটাতেই গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছিলেন। তারপর থেকে এই বাড়িটার বদনাম আছে। অনেক ভাড়াটে এসেছে এর আগেও, কিন্তু কেউ থাকতে পারেনি দুদিনের বেশি। শেষে কিছুটা বাধ্য হয়েই বাড়ির মালিক এই বাড়িটা বিক্রি করে দেয়। রাতের দিকে কাকা বাড়ি ফিরে কাকিমার কাছে সব কিছু শুনে দালালকে ফোন করে। প্রথমে সে কিছু স্বীকার না করলেও অনেক চাপাচাপির পর সমস্ত ঘটনা স্বীকার করতে বাধ্য হয়। পরদিন শেষে বাধ্য হয়ে ছোট কাকা নিজের পরিবার নিয়ে সেই বাড়ি ছেড়ে আমাদের বাড়ি এসে ওঠে। তখন থেকে ওরা আমাদের সাথেই আছে।
তো এর থেকে কি প্রমাণ হলো? আগেই বলেছিলাম এরকম কাকিমা জেঠিমার গল্প শোনাবি না, যত সব আজগুবি গল্প। তোর কাকু কাকিমা ওখানে বাড়ি কিনে বুঝেছে যে অমন অজপাড়া গায়ে থাকলে ছেলেকে ভালো স্কুলে ভর্তি করতে পারবে না, তাই ওইসব অজুহাত দিয়ে কলকাতাতে তোদের সাথে এসে থাকছে, ব্যাস আর কিছু না। তোর বাবা সোজা মানুষ, তাই ওসব চালাকি বোঝেনি।
দেখ সুজয়, কারুর ব্যাপারে না জেনে কথা বলা উচিত না। আর হ্যাঁ, তুই প্রমাণ চাস তো? ঠিক আছে, যদি সাহস থাকে তাহলে একলা আমার কাকার ওই বাড়ির দক্ষিণ পশ্চিমের ঘরটায় একটা রাত কাটা, দেখি তোর কত সাহস। বল রাজি? আর যদি রাজি না হোস তাহলে আজ আমার সামনে স্বীকার কর যে তুই ভূতে ভয় পাস।
বেশ চিৎকার করে বলল কমল।
ভাই, শুধু তোর ওই ভূত দেখতে বারাসাত যাওয়া?
ঠিক পোষাবে না ভাই, ঠিক পোষাবে না।
বেশ হাসতে হাসতেই বলল সুজয়।
ও এই ব্যাপার, ঠিক আছে চল, 1000 টাকার বাজি রইল। যদি তুই একলা ওই ঘরে এক রাত কাটিয়ে আসিস তাহলে আমি তোকে 1000 টাকা দেব, আর সকলের সামনে তোর বীরত্ব স্বীকার করে নেব। আর যদি না পারলি তাহলে তুই আমায় 1000 টাকা দিবি আর সকলের সামনে স্বীকার করবি যে তুই কাপুরুষ। বল, দম আছে?
এবারে বেশ ব্যঙ্গাত্মক সুরে কথাগুলো বলল কমল। কথাগুলো এবার একটু সম্মানে লেগেছিল সুজয়ের। সে বলল, ঠিক আছে, সে রাজি, তবে কথায় যেন খেলাপ না করে কমল।
বাজির টাকা ফেলে রাখা ভালো কাজ না, হ্যাঁ, মনে থাকে যেন।
এবার কমলও বেশ হাসতে হাসতে বলল,
ঠিক ঠিক, বাজির টাকা ফেলে রাখা উচিত না। তাহলে তোরা সবাই শুনেছিস তো, সুজয় কিন্তু বলেছে ও যদি না থাকতে পারে সেই ঘরে তাহলে আমায় 1000 টাকা দেবে, আর তার সাথে স্বীকারও করবে যে ও ভীতু।
উত্তরে সবাই একবার একসাথে বলল,
হ্যাঁ হ্যাঁ, শুনেছি শুনেছি, কিন্তু এই বাজিটা হবে কবে?
শুনেছি শুনেছি, কিন্তু এই বাজিটা কবে হবে কবে? হ্যাঁ, যেদিন সুজয় বলবে।
দেরি করে কি লাভ, এই তো 12টা বাজে, আজ তো তেমন ক্লাসও নেই। আমি তাহলে এখন বাড়ি যাই। কমল, বিকেল 4টে নাগাদ শিয়ালদা স্টেশনে অপেক্ষা করিস, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু 4টে না, তাহলে 5:30 কর। 4টে নাগাদ আমার একটু পড়ানো আছে, সেটা শেষ করে একেবারে আসবো।
ঠিক আছে, আজ তাহলে 5:30টায় শিয়ালদা স্টেশন।
ঠিক যেমন কথা তেমনি কাজ। ঠিক 5:30টায় শিয়ালদা স্টেশনে হাজির হল কমল। সে দেখল সুজয় আগে এসে নিজেই দুটো বারাসাতের টিকিট কেটে দাঁড়িয়ে আছে। তারা দুজনে বারাসাত লোকালে চেপে বসল। ট্রেনটা বেশ ফাঁকাই ছিল। দুজনে গেটের সামনেই দাঁড়িয়ে রইল। ট্রেনে যেতে যেতে সূর্যাস্ত দেখে বেশ ভালোই লাগছিল। তবে মাঝে মাঝে সুজয়ের সেই সকল কথা নিয়ে উল্টোপাল্টা কথা বলা, ইয়ার্কি করাগুলো ঠিক ভালো লাগছিল না কমলের। মনে মনে ভাবছিল, দাঁড়াও বাছাদন, রাতে বুঝবে মজা। সন্ধে 6:30 নাগাদ ট্রেন থেকে নামল তারা। স্টেশনের সামনে থেকেই টোটো ধরে কমলের কাকার বাড়ি পৌঁছল তারা।
বাড়ির দরজাটা খোলার সাথে সাথেই একটা ভ্যাপসা আষ্টে গন্ধ এলো তাদের নাকে। কমল আর চোখে একবার চাইল সুজয়ের দিকে।
ভাই তাকাচ্ছিস কি? পুরনো বাড়ি অনেকদিন বন্ধ থাকলে এরকম গন্ধ হয়, এতে তাকানোর কিছু নেই।
প্রথমে বাড়িটা দুজনে একবার ভালো করে ঘুরে দেখে নিল। সন্ধে 7:30 নাগাদ সুজয়কে রেখে কমল ফিরে গেল। কমল চলে যাওয়ার পরে সুজয় আরও একবার ঘরগুলো ভালো করে ঘুরে দেখে নিল। দক্ষিণ পশ্চিমের ঘরটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে একটা চাদর পেতে বিছানা করে রাখল সুজয়। সে আসার সময় বাড়ি থেকে রুটি তরকারি এনেছিল। রাত 9টা নাগাদ রাতের খাবার খেয়ে একটা গল্পের বই নিয়ে বিছানায় শুয়ে পড়ল সুজয়। গল্পের বইটা পড়তে পড়তে কখন যে সে ঘুমিয়ে পড়েছিল সে নিজেই জানে না। হঠাৎ ঢং ঢং করে ঘড়িতে 12টা বাজার আওয়াজে ঘুমটা ভাঙল সুজয়ের। কিন্তু ঘুম থেকে উঠে বেশ আশ্চর্য হল সে, কারণ সে তো ঘরে কোনো ঘড়ি দেখেনি, তাহলে ঘন্টা বাজার আওয়াজ এলো কোথা থেকে? আজ আসার সময় সাথে একটা টর্চ এনেছিল সুজয়। ঘুমানোর সময় টর্চটা বার করে মাথার পাশে রেখেছিল, কিন্তু কই টর্চটা পাচ্ছে না কেন সে? সুজয় প্রাণপণে টর্চটা খুঁজতে লাগলো, কিন্তু কিছুই পেল না। এবার হঠাৎ কানে এলো পাশের ঘরে কে যেন নুপুর পরে হেঁটে বেড়াচ্ছে। তবে সুজয় এত সহজে ভয় পাওয়ার পাত্র নয়। সে অন্ধকারে হাতড়ে হাতড়ে পাশের ঘরে গেল।
কে এখানে? কে এখানে? জবাব দাও।
হঠাৎ আওয়াজটা বন্ধ হয়ে গেল। চারিদিক শান্ত। সুজয় অন্ধকারেই এদিক ওদিক দেখার চেষ্টা করতে লাগল। এতক্ষণে অন্ধকারটা তার চোখে সয়ে গেছে। হঠাৎ সে শুনল একটা কান্নার শব্দ ভেসে আসছে সেই দক্ষিণ পশ্চিমের ঘরটা থেকে। এবার সুজয় ছুটে গেল সেই দক্ষিণ পশ্চিম ঘরটায়, কিন্তু ঘরের সামনে পৌঁছেই সুজয়ের মেরুদণ্ড বেয়ে যেন বরফের স্রোত বয়ে গেল। জানলা থেকে আসা হালকা চাঁদের আলোয় সুজয় দেখল একটা সাদা শাড়ি পরে একটা কঙ্কাল দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তারই দিকে তাকিয়ে। মুহূর্তের মধ্যেই হাত পা যেন ভয়ে অবশ হয়ে গেল সুজয়ের। তার কানে ভেসে এলো একটা মেয়ের কণ্ঠ,
কেন এসেছিস এখানে? এটা আমার বাড়ি। ভালো চাস তো এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
ভয়ে সুজয়ের গলা শুকিয়ে এলো। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু চিৎকার বেরোল না। কোনো মতে প্রাণপণে ছুটে বাড়ি থেকে বের হয়ে পালালো সুজয়।
অন্ধকারে দিকবিদিক শূন্যের মতো ছুটে চলল সুজয়।
উফ কমলদা, এবার লাইটটা জ্বালাও, প্রচণ্ড মশা কামড়াচ্ছে।
কমলের ছাত্রী সুমনা বলে উঠল,
সেই কখন থেকে তোমার জন্য অন্ধকারে বসে রয়েছে নুপুর পরে, মশা কামড়ে ফুলিয়ে দিল। শুধু আমিনিয়ার বিরিয়ানির লোভ সামলাতে পারিনি বলে তোমার সাথে যোগ দিলাম, নয়তো কখনো তোমার সাথে যোগ দিতাম না। মালতীর বাড়িতে রাতে গ্রুপ স্টাডি করব বলে মাকে ম্যানেজ করে এলাম। আর তুমিও পারো বটে, কি ভয়টাই না দেখালে সুজয়দাকে। বেচারা সুজয়দা।
এইবার কমল লাইটটা জ্বালালো, হাসতে হাসতে বলল,
আরে তুই সুজয়কে জানিস না, ব্যাটার তো সব কিছুতেই বড় বড় কথা খালি। আচ্ছা করে জব্দ হয়েছে আজ ব্যাটা।
আচ্ছা কমলদা, দেওয়ালে ঘড়িটা তো তুমি আমার সামনেই লাগালে, আর আমায় তো নুপুর পরিয়ে ভূত বানিয়ে সুজয়দাকে ভয় দেখালে, কিন্তু কঙ্কালটা পেলে কোথায়? আর তুমি সুজয়দাকে যে গল্পটা বলেছিলে সেটা কি সত্যি?
আরে কঙ্কালটা আমাদের কলেজের বায়োলজি ল্যাবের। গার্ডকে 100 টাকা হাতে দিতেই সুরসুর করে কঙ্কালটা এনে আমায় দিয়ে দিল। বলল কাল সকালে যেন ফেরত দিয়ে যাই। আর গল্পটা আগা পাঁচতলা পুরোটাই আমার কল্পনা ছিল। আসলে ভূতের ঘটনাগুলো ও খিল্লি মেরে উড়িয়ে দেয়, তাই এত কিছু করা। এই বাড়িটা আমার ছোট কাকা 6 মাস আগে কিনেছে, মাস দুয়েক আগে গৃহপ্রবেশের পুজোও করে নিয়েছে। কিন্তু আমার কাকার ছেলের ফাইনাল পরীক্ষা না হলে স্কুল বদলানো যাবে না, তাই ওরা এখনও এখানে এসে ওঠেনি। ভাইয়ের অ্যানুয়াল পরীক্ষাটা হলেই ওরা এখানে চলে আসবে।
পরদিন সকালে একটু তাড়াতাড়ি কলেজের জন্য বেরোলো কমল। আজ তার মনে একটা অদ্ভুত আনন্দ। আজ কলেজে গিয়ে সবটা বলবে সে সবাইকে। আজ আচ্ছা করে শায়েস্তা করবে সে সুজয়কে। হঠাৎ পেছন থেকে সুজয়ের গলা ভেসে এলো।
কমল, ওই কমল, দাঁড়া।
কমল পেছনে ঘুরে বলল,
আরে সুজয়, আজ এত সকাল সকাল?
হ্যাঁ রে, আজ একটু আগেই এলাম। এই নে তোর বাজির 1000 টাকা রাখ।
এই বলে পকেট থেকে 10টা 100 টাকার নোট বের করে সুজয় কমলকে দিল। টাকাটা নিয়ে কেমন যেন একটু খারাপ লাগলো কমলের। যতই হোক সুজয়কে তো প্ল্যান করে ভয় দেখিয়েছে, সুজয় তো আর সত্যি ভূত দেখে ভয় পায়নি। না, টাকাটা নেওয়া উচিত হবে না তার।
সে সব সত্যিটা বলে টাকাটা ফিরিয়ে দেবে সুজয়কে।
এই সুজয়, একটু দাঁড়া।
পেছন থেকে ডাকল কমল।
শোন ভাই, তোর সবসময় এরকম সব কিছু নিয়ে হাসি ওড়ানোটা আমার একদম ভালো লাগে না। কাল তুই সুরেশের গ্রামের বাড়িতে ভূতের গল্পটা নিয়ে এত হাসি ওড়াচ্ছিলি, সেটা আমার ভালো লাগছিল না। তাই তখনই প্ল্যান করি যে তোকে একটা উচিত শিক্ষা দেব। কঙ্কাল যেটা তুই দেখেছিলিস কাল রাতে, সেটা আমাদের বায়োলজি ল্যাবেরই, আর যেই মেয়েটার গলা শুনেছিলি সেটা আমার স্টুডেন্ট সুমনা। দেখ, তোকে সবটা সত্যি বললাম, রাগ করিস না ভাই। এই টাকাটা তুই রাখ, এটা কোনো দরকার নেই।
এই বলে কমল 1000 টাকাটা সুজয়ের দিকে ফিরিয়ে দিল।
সব বুঝলাম ভাই, কিন্তু আমি রাগ করিনি কমল। তবে টাকাটা তুই রাখ, যতই তুই প্ল্যান কর, কিন্তু আমি বুঝে গেছি যে ভূত আছে, আর আমি তো ভয়ও পেয়েছি কাল, তাই এই টাকাটা তোরই প্রাপ্য।
এই বলে টাকাটা কমলকে ফিরিয়ে দিয়ে সুজয় হাঁটা দিল।
বুঝলাম, কিন্তু তুই যাচ্ছিস কোথায়? কলেজে যাবি না? আজকে তো নোটস দেবে বলেছিল আমাদের স্যার, ভুলে গেছিস নাকি?
না রে, আর কলেজ যাব না, তুই কর কলেজ, আমার আর নোটস লাগবে না, আমি চললাম, আমার কাজ আছে। বিদায় কমল।
ব্যাস, এইটুকু বলে এগিয়ে গেল সুজয়। আস্তে আস্তে ভিড়ে মিলিয়ে গেল সুজয়। সুজয়ের কথাগুলো কেমন যেন একটা লাগলো কমলের। হয়তো আজ কলেজে সবার সামনে যদি অপমান করে কমল তাকে, তাই হয়তো আজ কলেজে এলো না মনে হয় সুজয়। যাই হোক, কি আর করা যাবে। তবে আজ নোটস দিলে সুজয়ের জন্য একটা কপি করে রাখবে সে। এইসব ভাবতে ভাবতে কলেজে পৌঁছল কমল। তবে কলেজটা যেন একটু ফাঁকা ফাঁকা লাগছিল কমলের।
এই কমল, তুই এখানে? খবর শুনিসনি কিছু? হ্যাঁ,
পেছন থেকে ডেকে জিজ্ঞাসা করল সুরেশ।
কিসের খবর রে? আমাদের কলেজে কোনো ডিপার্টমেন্টে কাউকে দেখছি না, কিছু হয়েছে নাকি?
সে কি, তুই এখনো খবর পাসনি? আমাদের সুজয় তো কাল কলেজ থেকে ফেরার পথে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আজ সকালে মর্গ থেকে বডি নিয়ে বাড়িতে এসেছে। সবাই তো সেখানেই গেছে, আমিও তো ওখানেই যাচ্ছিলাম। তা তুই যাবি তো? হ্যাঁ, চল।
কথাটা শুনে যেন বিশ্বাস করতে পারছিল না কমল। কিছুক্ষণের জন্য যেন তার দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে গেছে। স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল কমল। তার দু চোখ ভরে উঠল কান্নায়। শুধু একটা ক্ষীণ স্বর তার কানে ভেসে এলো,
বিদায় বন্ধু, চিরবিদায়।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।